এটাকে কার্টেল করা হবে, এটাকে কাট করে দেওয়া হবে, মাত্র ষাট দিনের visa করে দেওয়া হবে। এটা কোম্পানিগুলো যার মাত্র দশ জন লোকের কাজ দেওয়ার ক্যাপাসিটি আসে, সে পঞ্চাশ জন লোক নিয়ে আসছে এবং কাজ তো দিচ্ছেই না। সেই ডে ওয়ান থেকে নানান ওই ট্রেনিং কথা, ডিবিএস করবে, এই করবে, সেই করবে, এই নানান কিছু বলে কয়ে শেষ পর্যন্ত কি হয়েছে, কোম্পানির লাইসেন্সটা চলে গেছে। যে অ্যাসাইলাম যেভাবে গণহারে সবাই মারছে, গণহারে রিফিউজ হবে। মাত্র এক দেড় ঘন্টা ইন্টারভিউ নেয়, এক ঘন্টা ইন্টারভিউ নেয়, যেটা আমি শোনার প্রথম মুহূর্ত থেকেই বলে আসছিলাম যে অ্যাসাইলামের ইন্টারভিউ, সাবস্টেন্টিভ ইন্টারভিউ এক ঘন্টা কিভাবে হয়। পাপলু সাহেব বলেছেন, লিখেছেন, আমি কেয়ার ভিসা ইউকে আসার আজ এক বছর হয়ে গেছে, কাজ নাই, এখন কোম্পানি রিভোকড হয়ে গেছে, এখন চাচ্ছি আমি অ্যাসাইলাম করতে, সেক্ষেত্রে আমার করণীয় কি? আমি ভাবছিলাম কাজ যখন নাই তাহলে দেশে চলে যাব, সেক্ষেত্রে এখন দেশে যাওয়াও সম্ভব হচ্ছে না, পারিবারিক অনেক সমস্যার জন্য, সেই ক্ষেত্রে কি করব? এখনো ষাট দিনের লেটার আসে নাই, কোম্পানির সাথে যোগাযোগ করছি, কোম্পানি বলছে সে আমার visa ক্যান্সেল করবে না। কোম্পানি visa তো ক্যান্সেল করবে না মানলাম, কিন্তু যেহেতু কোম্পানির স্পন্সর লাইসেন্সটা রিভোকড হয়ে গেছে, আপনি within few months, two three four five মান্থসের ভিতরে আপনি হোম অফিস থেকে ইমেল পাবেন, পাওয়ার কথা, যদি আর অন্য কিছু করা না হয় তাহলে পাওয়া যদি সেই ইমেলের ভিতরে আপনাকে আপনার যতদিনেরই এখন visa থাকুক না কেন, আরো যেহেতু আপনি এক বছর আগে এসেছেন, যদি প্রথম থেকে পাঁচ বছর থেকে থাকে তাহলে এক বছর চলে গিয়েছে, আরো চার বছরের মতো আছে, এটাকে কার্টেল করা হবে, এটাকে কাট করে দেওয়া হবে, মাত্র ষাট দিনের visa করে দেওয়া হবে এটাকে। এই ষাট দিন আপনাকে সময় দেওয়া হচ্ছে, আপনি অন্য কোনো স্পন্সর খুঁজে নেন, অথবা অন্য কোনো ক্যাটাগরিতে যান, অথবা আপনি কোনো ধরনের অ্যাপ্লিকেশন করে এদেশে রেগুলারাইজ হওয়ার চেষ্টা করেন। আর একান্ত যদি এগুলো না হয় তাহলে আপনি এই ষাট দিনের ভিতরে এই দেশ ছেড়ে আপনার দেশে চলে যান। এই হচ্ছে মোদ্দা কথা। এই ষাট দিনের ষাট দিনের সময় দেওয়ার মানে মোটো, ষাট দিনের সময়টা কেন দিচ্ছে সে, এইটার জন্য দিচ্ছে যে আপনাকে একটু সুযোগ দেওয়া হলো যে আপনি নিজেকে ঠিকঠাক মতো আবার রেগুলারাইজ করেন, এই কয়েকটা অপশনের মধ্যে যে অপশনটা নিতে পারেন সেটা নেন। তা আপনি দেখা যাচ্ছে যে এখনো কোনো কিছু নির্ধারণ করতে পারেননি, দেশে গেলেও আপনার অসুবিধা আপনি বলছেন, সম্ভব না আপনি বলছেন, মেনে নিলাম। আর অ্যাসাইলামের কথা বলছেন, অ্যাসাইলাম অনেকেই মনে করে যে জাস্ট সিম্পলি আমি অ্যাসাইলাম কি করে দিব। অ্যাসাইলামের তো এটারও তো একটা মানে ইয়ে আছে, মানে এটার অ্যাসপেক্টটা কি, এটা কি হচ্ছে যে আপনি দেশে ফিরে গেলে আপনার জীবনের উপরে হামলা হতে পারে, আপনার আপনি ন্যায় বিচারও পাবেন না এরকম কোনো কিছু হলে। দেশে ফিরে গেলে আপনার লাইফ থ্রেটেনিং ব্যাপার স্যাপার আছে কোনো না কোনো কারণে, যেমন race, religion, member of a particular social group, এই টাইপের কোনো কিছু যদি কারণে আপনার এরকম হয় তাহলে হচ্ছে আপনি ক্লেম করতে পারেন অ্যাসাইলাম। আপনার যদি এই ধরনের কোনো সমস্যা থাকে যে দেশে গেলে আপনার life will be in danger এবং আপনার বড় ধরনের বিপদ আছে, বিপদ হতে পারে এই ধরনের, এবং সেটা স্টেটও আপনাকে সাপোর্ট করবে না, মানে আপনি ন্যায় বিচারও পাবেন না, বা আপনি পুলিশের কাছ থেকে কিংবা আদালতের কাছ থেকে আপনি এক্সপেক্ট করছেন না যে ভালো কোনো সাপোর্ট পাবেন কিংবা ন্যায় বিচার পাবেন, সেসব ক্ষেত্রে আপনি অ্যাসাইলাম ক্লেম করতে পারেন। আমি বলবো যে অ্যাসাইলাম ক্লেম এই ব্যাকগ্রাউন্ডটা চেক করেন, যদি ঠিক থাকে তাহলে অ্যাসাইলাম ক্লেম তো হচ্ছে যে অ্যাসাইলাম স্ক্রিনিং ইউনিটের সাথে অ্যাপয়েন্টমেন্ট করে তারপরে নির্দিষ্ট অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী গিয়ে অ্যাসাইলামটা ক্লেম করা লাগে। এটাকে বলা হয় স্ক্রিনিং ইন্টারভিউ। এখানে বায়োমেট্রিক নেয়, সমস্ত কিছু প্রশ্ন করে ছোটখাটো, সেই সমস্ত করে তারপরে ইআরসি কার্ড ইস্যু করে, এইভাবে হলে অ্যাসাইলামটা ক্লেম হয়। তো আপনি চাইলে নিজে করতে পারেন, আপনি যদি মনে করেন সলিসিটার লাগবে তাহলে আপনি সলিসিটারের সাথে বসেন। আর অ্যাসাইলামে আপনার কতটুকু কি সম্ভাবনা আছে, কি আছে না আছে, এটা বসে আপনার সম্পর্কে অনেক কিছু জেনে তারপরে হচ্ছে উত্তরটা দিলে সেটা হবে যে একেবারে সঠিক বা একটা মোটামুটি সঠিক একটা অ্যাডভাইস বা ভালো অ্যাডভাইস। তো চাইলে সেইটার জন্য আপনি ভালো একজন লয়ারের শরণাপন্ন হয়ে আপনি কনসালটেশন নিয়ে আপনি এই প্রশ্নগুলো করতে পারেন ওনাকে। আশা করি আপনি ঠিকমতো আনসার পাবেন। আমি আপনাকে একটা সম্যক ধারণা দিলাম, আপনি সহ আপনার মতো অনেকে এরকম আছেন, আমি জানি। এখন লাইসেন্স রিভোকড হয়ে যাচ্ছে একের পর এক। কেন যাচ্ছে? কারণ ওই যে মানুষজন আসছে একেবারে মানে মানে বিশাল গ্রুপে গ্রুপে এসছে, কোম্পানিগুলো যার মাত্র দশ জন লোকের কাজ দেওয়ার ক্যাপাসিটি আসে সে পঞ্চাশ জন লোক নিয়ে আসছে এবং কাজ তো দিচ্ছেই না। সেই ডে ওয়ান থেকে নানান ওই ট্রেনিং কথা, ডিবিএস করবে, এই করবে সেই করবে, তোমার ড্রাইভিং লাইসেন্স আছে নাকি, ড্রাইভিং থাকলে দিব, এই দিব, এই নানান কিছু বলে কয়ে শেষ পর্যন্ত কি হয়েছে, কোম্পানির লাইসেন্সটা চলে গেছে, কারণ কোম্পানি তো ওই লোকগুলোকে কাজ দেয় নাই। এরকম প্রচুর, এরকম অনেক, এইটি নাইনটি পার্সেন্ট আমার মনে হয় হিউজ নাম্বার, এবং এটা একে একে কিন্তু এগুলোর এখন লাইসেন্স যাচ্ছে। তো সবাইকে বলবো যে অন্য কোনো অপশন আছে কিনা। কারো কারো ক্ষেত্রে কিন্তু আমি অ্যাডভাইস, আমি আমি ডিলও করেছি, করছিও, সেটা হচ্ছে যে সেলফ স্পন্সরশিপ। সেটাও যদি তারা মনে করে যে তার কিছু বিজনেস সে করতে চায়, তার কিছু টাকা আছে, বিজনেস আইডিয়া আছে, বিজনেস করবে এবং কোম্পানি করবে এবং কোম্পানির লাইসেন্স করে নিজে আবার স্পন্সার্ড হবে, কোম্পানি নিজেদের মধ্যেই মানে কোম্পানি করবে, এমন না যে খুব বাইরের কাউকে নিয়ে। তো এইভাবেও কিছু কিছু অপশন আছে যেগুলো লফুল অপশন, আইনগতভাবে বৈধ এবং আইনগতভাবে আপনার সেই সুযোগটা আছে, সেগুলো এক্সপ্লোর করতে পারেন। তো অ্যাসাইলাম তো হচ্ছে যে গণহারে সবাই মেরে, এর আগে আমি গত গত এক দুই বছর তিন বছর যাবতই বলে যাচ্ছি যে অ্যাসাইলাম যেভাবে গণহারে সবাই মারছে, গণহারে রিফিউজ হবে। এই যে এখন রিফিউজ করে মাত্র এক দেড় ঘন্টা ইন্টারভিউ নেয়, এক ঘন্টা ইন্টারভিউ নেয়, যেটা আমি শোনার প্রথম মুহূর্ত থেকেই বলে আসছিলাম যে অ্যাসাইলামের ইন্টারভিউ, সাবস্টেন্টিভ ইন্টারভিউ এক ঘন্টা কিভাবে হয়। আমরা আগে সবসময় দেখে এসেছি সকাল নয়টা দশটায় শুরু হতো, বিকাল তিনটা চারটা পাঁচটা পর্যন্ত চলতো অ্যাসাইলামের ইন্টারভিউ। কারণ অ্যাসাইলাম ইন্টারভিউতে আপনার অনেক কিছু বলার আছে, আপনাকে তার অনেক কিছু টেস্ট করার আছে, আপনাকে সে দেখবে আপনি ক্রেডিবল কিনা। এক ঘন্টার ভিতরে আপনার এই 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 জিনিসগুলো সে বুঝবে কিভাবে?
অ্যাসাইলাম ইন্টারভিউতে আপনার সমস্যা, আপনি বলতে যাচ্ছেন, আপনি বলবেন, আপনার তো এখানে টাইম লিমিটেশন দেওয়ার কোনো সুযোগই নাই। আপনার যেমন আমি এই অনুষ্ঠানটা করতেছি এক ঘন্টার, এটা একটা টাইম লিমিট করা আছে যে এই টাইমের ভিতরে এটা আমরা শেষ করব। অ্যাসাইলাম ইন্টারভিউতে একটা রিজনেবল টাইম দিতে হবে। এক ঘন্টা একটা মানুষের দেশে ফিরে গেলে কিভাবে কি সমস্যা হতে পারে সেটা বলার এবং সেটা শোনার, প্রশ্ন করে উত্তর নিয়ে এইটাকে অ্যাসেস করার কোনো অবস্থাতে এটা সম্ভব না। এটা একদম আনফেয়ার। এবং আমি এগুলা সবকিছু যেগুলো রিফিউজ হয়েছে এগুলো আমি ধরে রেখেছি, আমি আপিলে এগুলো ডিল করবো। আপিলে আমি দেখব যে এক ঘন্টার ভিতরে কিভাবে সে এইভাবে ইন্টারভিউ নিয়ে উইথ ইন্টারপ্রেটার। ইন্টারপ্রেটার মানে কি আমরা জানি যে ইন্টারপ্রেটার মানে একই প্রশ্ন দুইবার করা হচ্ছে, মানে প্রথমে ইংলিশে করা হলো, সেটা বাংলা অনুবাদ করা হলো। প্রশ্নটা করতে যদি তিরিশ সেকেন্ড লেগে থাকে, অনুবাদ করতে আরো তিরিশ সেকেন্ড লেগেছে। আমি উত্তর দিতে সময় নিয়েছি দুই মিনিট, এটা আবার আমি বাংলায় বলেছি দুই মিনিট, এটাকে আবার অনুবাদ করবে দুই মিনিট, যেখানে মূল জায়গাতে তিরিশ সেকেন্ড প্রশ্ন, দুই মিনিট উত্তর, আড়াই মিনিট হওয়ার কথা। অনুবাদগুলো জয়েন হওয়ার কারণে আড়াই মিনিটটা হয়ে গেছে পাঁচ মিনিট। এটা ঠিক আছে, কিন্তু এক ঘন্টা এই ইন্টারপ্রেটারের কাজ সবকিছু সহ এক ঘন্টা, তার মানে মূল ইন্টারভিউ তো আমার তিরিশ মিনিটও হয়নি। তারপরে সে শুনে আর টাইপ করে স্লো, তারপরে একই প্রশ্ন অনেক সময় বোঝা যায় না, দুইবার তিনবার প্রশ্নটা করতে হয়। তো there are so many wasting of time. তো আমাকে মূল ইন্টারভিউর সময়টাই তো মাত্র দেখা গেল যে বিশ তিরিশ মিনিট। তো বিশ তিরিশ মিনিটে আমি আমার পুরো কাহিনী কিভাবে বলবো, আর তুমি আমাকে কি জিজ্ঞেস করে আমার কাছ থেকে সব আদায় করবা? সো এগুলা there are lots of things to deal with during the appeal stage. তো অ্যাসাইলামের ম্যাটার গুলো নিয়ে আমি সেই অ্যাসাইলাম যেভাবে ডিল করা হচ্ছে, কাউকে ফোর্স করা হচ্ছে যে no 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 finish, you you can't, প্রশ্ন সে আরো বলতে চাচ্ছে, তাকে বলছে আর যা জিজ্ঞেস করেছে তাই, হ্যাঁ বা না বলো, তুমি আর চেয়ে কিছু বলা দরকার নাই, জিজ্ঞেস করলে বলবা, এই টাইপের করে প্রশ্ন মানে ফোর্স করে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। তো এটা মানে যেহেতু আমি একজন lawyer, I act for the best interest for my clients, best interest of my clients. তো ক্লায়েন্টের বেস্ট ইন্টারেস্ট হচ্ছে যে যেহেতু রিফিউজ হয়ে গেছে, আপিলে এটা ইম্পার্শিয়াল একজন জাজের কাছে যিনি নিরপেক্ষ, তার সামনে এটাকে প্রেজেন্ট করা যায় how could they finish the interview within such a short period of time, how could they justify that whether this person has got genuine threat when he will be returned to the to, to his own country. So এগুলা will be মানে এগুলাও কিন্তু অ্যাসাইলাম করার আগে সবাই যারা অ্যাসাইলাম করছেন এরা আপনারা খেয়াল রাখবেন যে কিভাবে ডিল করতে হবে। যেহেতু রিফিউজ করেই ফেলছে অনেকগুলা, এগুলা কিন্তু পরবর্তীতে আপনারা আপিল এভাবে ডিল করবেন। আমি গত কিছুদিন যাবৎ ক্ষুব্ধ, গত বেশ কয়েক মাস যাবৎ যখন শুনি যে মাত্র এক ঘন্টা ইন্টারভিউ হয়েছে, তো সেটা সেটা কিছুতেই জাস্টিফাইড হতে পারে না।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.